হঠাৎ একদিন আজরাইল আসবে আর বলবে যে আপনার সমস্যা শেষ, বলবেও না তো আপনার সমস্যা শেষ, যার আপনার কবজ করে সে নিয়ে যাবে। কিন্তু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা কেন বুঝি আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে? আমরা প্রত্যেকে মারা যাব। যারা জন্ম নিয়েছি তাদের মৃত্যু হবেই, যাদের জন্ম হয়েছে তাদের মৃত্যু হবেই হবেই। আমরা আজ কেন বুঝতেছি না, আমরা আজ কেন অন্ধকারে হারিয়ে যাচ্ছি? আমার কষ্ট হয়, আমার দুঃখ লাগে। আজ বর্তমান সমাজের যে যুবতী মেয়েগুলো, এগুলোর দিকে তাকালে মনে হয় এরা আজীবন এই রূপ থেকে যাবে, তারা আজীবন এই দুনিয়াতে থেকে যাবে। আর বর্তমান যুগের সমাজের ছেলেদের দিকে তাকালে মনে হয় তারা আজীবন প্যাশন করবে, তারা আজীবন সিবির সিগারেট খাবে, তারা আজীবন যুবক থাকবে, যুবক তারা ঘুরবে মেয়েদের পিছনে আজীবন, মানে টই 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 করে ঘুরবে। আজ আমার কষ্ট হয়, আজ আমার চিৎকার করে বলতে মন চায় যে আসো রবের পথে, আসো দিনের পথে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটি প্রাণীরই মৃত্যু তোমার জীবনে আমার জীবনে আসবেই। তাই বলছি যে সময় থাকতে পরিবর্তন হয়ে যাও, নামাজ পড়ো, রবের ইবাদত করো, আস্তাগফিরুল্লাহ পাঠ করে তুমি তওবা করো। বোন আমার, এই দিন দিন নয় আরো দিন আছে, এই দিন দিন নয় আরো দিন আছে। হ্যাঁ, দুনিয়াটা ক্ষণস্থায়ী আর আখিরাত চিরস্থায়ী, তুমি এটা মাথায় রাখবে। কিন্তু রবের পথে ফিরে আসো না, দিনের পথে শান্তি, রবের পথে শান্তি, ইসলামের পথে শান্তি।